আমিন তিনি ডাকলেন আল্লাহ কে ভয় করে কাঁদার পানির দাম কত জানি জানেন কামতের ময়দানে আল্লাহ নবী জাহান নামের পারে দাঁড়ায় দাঁড়া কাঁদবে আর বলবে হে আল্লাহ জাহান নামের ভিতর আমার উন্মতেরা আছে উদ্ধার করে দাও আল্লাহ তাদেরকে মাফ করে দাও আল্লাহ ফেরেস্তাকে বলবে জিব্রাই আমি আল্লাহর কুদ্রুতি দরবারে পানির পাতিল আছে পানির পাতিল নিয়ে যাও আমার নবীর কাছে নিয়ে দিবা নবীকে বলবা এই পাতিলের পানিটা জাহান নামের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য রসুলের কাছে জিব্রাইল পানির পাতিল দিবে আর জিবরাই ফেরেস্তার কাছ থেকে রসুল পানির পাতিল পাইয়া পানিটা জাহান নামের ভিতরে ছেড়ে দিবে জাহান নামের আগুন ঠান্ডা নিবে যাবে ডাকবে জিবরাই এত দামি পানি কোন জায়গা থেকে এনেছ এটা কি হাউজে কাউসারে পানি না জমজম